হ্যাপি বার্থডে বাবা। আজকে ওই যে সাইকেল মামার ঘরে একটা গিফট আছে তোমার জন্য।
কার জন্য গিফট? আমার জন্য গিফট আছে?
হ্যাঁ,
তুমি আমার জন্য কি গিফট আনছো?
অ্যাপেল।
অ্যাপল আইফোন আনছো? তুমি আমাকে আমার জন্য আইফোন আনছো? আয়াত আমার জন্য গিফট নিয়ে আসছে, দেখি তো কি গিফট আনছে। Pudding,
Protein protein
pudding, pudding,
protein
ডিন না ডিং, ডিং, হ্যাঁ পুডিং।
ding ding protein ding.
হ্যাঁ হইছে হইছে।
এখন হ্যাঁ, এখন
খেতে চাও? হ্যাঁ খাও। এটা কে বানাইছে?
তা ওই যে আমার আরো কানতে পারছি
আর এক আন্টি বানাইছে? ঠিক আছে, ইয়াম্মি হয়েছে দেখা যাচ্ছে। হ্যাঁ খাও। হাত ধুইছ?
না,
হাত ধোও। হুম খাও। কেমন হয়েছে?
মজা।
অনেক মজা।
হুম,
হুম আরো খাও। হুম আন্টিদেরকেও খেতে বলো।
এই বাবা, তুমি তো খেতে যাও,
আমি একটু তো খেতে চাই,
এটা মজা লাগবে তোমার খেলে।
দাও কাছে আনো। হুম ইয়াম্মি, খাও তুমি। এই ওইভাবে ধরতে হয় না, ওইভাবে কেটে কেটে খেতে হয় সুন্দর করে। ওই যে যেটা কাটছো ওটুকু খাও।
এটুকু আগে খাও।
একটু এটা বাবা কামড়
আচ্ছা আচ্ছা,
ও বাবার কামড়ের জন্য খাওয়া যাবে না, ঠিকই আছে। হ্যাঁ খাও। এটা কেন বানাইছে?
মজা।
কি মজা লাগছে না? আচ্ছা মজা না লাগলে ফেলে দাও, তোমার মুখেরটা ফেলে তাহলে খাও।
না।
এইদিকে সাদা অংশ খাও, উপরের কালোটা খাও না।
হুম,
এটা কেন বানাইছে?
এটা তোমাকে গিফট দিবে।
ওইটা আমাকে গিফট দিবে? তো আমরা তো খেয়েই ফেললাম, আর গিফট কখন দিবে?
আজকে তোমার জন্মদিন।
ও তাই তো, আমি তো ভুলেই গিয়েছিলাম। তুমি আমাকে হ্যাপি বার্থডে বলছো?
হুম,
হুম
আমি ফুল নিয়ে আসলাম, তারপরে হ্যাপি বার্থডে বলছিলাম।
ফুল নিয়ে হ্যাপি বার্থডে বলছিলা? তুমি তো আমার সকালে ফুল দিছিলা, কিন্তু হ্যাপি বার্থডে তো বলো নাই। এখন বলতে চাও একটু happy birthday?
Happy birthday বাবা।
Thank you dear. তবে বড়দের জন্মদিন করতে হয় না, ছোটদের জন্মদিন করতে হয়, বুঝেছো?
আজকে তোমাকে একটা ক্যামেরা গিফট দেব, ওয়াটার ক্যামেরা।
তুমি আমাকে ক্যামেরা গিফট করবে?
Water camera.
Wow, thank you আম্মা। এই তোমরা হাসছো কেন? আমি বুড়ো হয়ে যাচ্ছি এই খুশিতে সবাই হাসছে, এই খুশিতে সবাই বিরিয়ানি রান্না করে খাচ্ছে। আমার এলো যে এবার বিয়ার বয়স হইলো, এর মধ্যে আমি দুই পোলাহানে বাপ হয়ে গেছি গে। আমার হইলো, শোনো বয়স তো কোন যাবো না, এখন তো কইলে ঠকা, মাইসে এমনি দেহা মনে করে যে ছোট মানুষ, বয়স্ক লোক যে এবারটা তো বুইড়া, ঠিক আছে, সোয়া কম না।
তো এই মাংস গলায় এখানে ফালা মাংস রান্না।
হ্যাঁ,
ভাবি একটু উঁচা করে ডাইলে
তো এই জন্মদিন উপলক্ষে আমারে সারাদিন না খেয়ে রাখছে, আমার তো এখন খিদা লাগছে।
হ্যাপি বার্থডে বাবা।
হ্যাপি বার্থডে খায়া খায়া তোমার পেট ভরতেছে না। আমার মেয়ে সময় একটু পুডিং দিছে আমারে।
পুডিং বানাইছে তোমার লিগে, আবার কেক বানাইবো, ব্যাগ কিছু বাইর করে রাখছে, কিন্তু টাইমই পাইলাম না আমি কোন সময় বানাম।
এটা কি এখন ডালবা নাকি?
হ্যাঁ একটু ডাইলে দোসেন ভাবি।
আজকে ও যে সাইকেল মামার ঘরে একটা গিফট আছে
কার জন্য গিফট?
তোমার ঘরের জন্য।
আমার জন্য গিফট আছে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করে তারপর আমাকে গিফট দিবা, ঠিক আছে?
ওই ওই গিফটটার ভিতরে।
এখনই দিবা?
হ্যাঁ এখনই।
না, আমার ক্ষুধা লাগছে, আগে পেটে খাইয়ে নেই।
আর এখন আমি দেখেছি, তুমি দেখতে চাও?
আমি খাইয়ে নেই তারপরে দাও গিফট।
তুমি দেখলে অনেক খুশি হয়ে যাবে।
সত্যি এত সুন্দর গিফট কে দিল এটা?
হ্যাঁ হ্যাঁ।
তুমি?
না, ওইটা ওই যে মামা আসছিল।
ও মামা নিয়ে আসছে গিফট?
হ্যাঁ,
ঠিক আছে, আমার তো অনেক আনন্দ হচ্ছে।
চল এখন।
খাওয়া দাওয়া শেষ করে নেই মা, আমার ক্ষুধা লাগছে।
ওই যে
আমাকে তোমার আম্মু সারাদিন এখনো খাইতে দেয় নাই।
মামা খাওয়া দাওয়া করে দিব না গিফট, এটা বলছিল।
ও খাইলে গিফট দিবা না?
হ্যাঁ,
খাওয়ার আগে যে গিফট খুলতে হবে, মানে আমার চেয়ে ওর বেশি আগ্রহ গিফট খোলার লেগে।
ওটা
তো বিরিয়ানি রান্না শেষ, খাইতে বসলাম। তাড়াহুড়া রান্না তো বেশি ভালো হয়নি, চাল কিছু ফুটছে কিছু ফুটে নাই, কিন্তু এমনি টেস্ট খুব মজা হয়েছে। তুমি আমার জন্য কি গিফট আনছো?
অ্যাপেল
অ্যাপেল আইফোন আনছো? তুমি আমাকে আমার জন্য আইফোন আনছো?
ক্যামেরা।
কই দাও আমার গিফট দাও। এই গিফট দিয়ে আমি কি করব?
গিফট দিয়ে তোমরা পড়াশোনা।
আমি বড় হয়ে গেছি, আমার তো এখন পড়াশোনা করতে হয় না। তুমি পড়াশোনা করো এগুলো দিয়া।
না, তুমি বলছো
আমি পড়াশোনা করতে চাই না, আমার ভালো লাগে না,
না।
আমার ভালো লাগে না পড়াশোনা করতে। আমার শুধু খেলতে মন চায়, আমি শুধু খেলবো, শুধু খেলবো।
খেলতে।
আয়াত আমার জন্য গিফট নিয়ে আসছে, দেখি তো কি গিফট আনছে।
দাঁড়াও দাঁড়াও, এই যে কষ্ট করছে।
এই যে ক্যামেরা গিফট।
ও তাই তো, নাইস, thank you. বিষয় হচ্ছে যে এই যে আমার আগের ক্যামেরাটা ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে।
ভেঙে গেছে, এর জন্য এটা গিফট।
একবার একটু ভাঙছিল, পরে ঠিকঠাক করছিলাম, এরপর আবার বৃষ্টির পানি যেয়ে মানে ভিতরে মনে হয় শর্ট সার্কিট হয়ে গেছে, মানে এমনি অন হয় আবার একাই একা একাই চালু হয়, মানে আনপ্রেডিক্টেবল।
অফ একাই অন হয়।
তো এটা নিয়ে তো আর ভিডিও করা যায় না। তো তারপরে হ্যাঁ আমি অনেক খুশি হয়েছি, thank you so much.
খুশি হয়েছো তুমি?
আর বড় গিফট।
ও আরো বড় গিফট আনছো?
যাও নিয়ে এসো, ওইটাও নিয়ে এসো। এই যে এটা হচ্ছে আয়াতের বাবার গিফট, আয়াত দিচ্ছে আর কি। নাও আয়াত দেখাও তোমার বাবাকে।
দেখ
তুমি খোলো আয়াত, তোমার বাবাকে খুলতে বলো।
না এত বড় গিফট আমি খুলতে পারবো না।
আমার মেয়ে দিব, মেয়ে খুলবো, বুঝছো? খুলে
এইটার ভিতরে মমি আছে, মমি।
হুম,
এইটার ভিতরে মমি আছে।
ভূত ভূত মমি আগে বলে দিছো, এখন আর ভয় দেখাই লাভ নাই।
এই যে এটা কি কালো।
নাও, যাও।